সমুদ্রের মাঝে স্বামী দেন প্রেম প্রস্তাব, তবে অপরাজিতার প্রথম ভ্যালেন্টাইন কিন্তু তিনি নন। উনিশশো অষ্টাশি সালে বিয়ে করেন বাংলা সিনেমা সিরিয়ালের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন টলিপাড়ার টেকনিশিয়ান অতনু হাজরাকে। পঁচিশ বছর পেরিয়েছে, তারা সুখে সংসার করছেন। সামনেই ভ্যালেন্টাইন্স ডে আর এটা ভ্যালেন্টাইন্স উইক। কিভাবে অপরাজিতাকে প্রেম প্রস্তাব দিয়েছিলেন অতনু, সেটা একটা কাহিনী একান্তভাবে অপরাজিতা শেয়ার করেছেন। সেই সময় সদ্য ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন অপরাজিতা। একটি টেলিফিল্মের শুটিং করতে গিয়েছিলেন তালসারি সমুদ্র সৈকতে। নির্জন সৈকতে অপরাজিতা এবং শুটিং ইউনিট ছাড়াও হাজির ছিলেন অতনু। তালসারিতে সমুদ্রের মধ্যেই কিছুটা বালির স্তূপ দ্বীপের মতো হয়ে থাকে। সেরকমই একটা বালির স্তূপের ওপর বসে একটি দৃশ্যে অভিনয় করেছিলেন অপরাজিতা। শুটিং হওয়ার পর সেখানেই অতনু এসে অপরাজিতাকে প্রেম প্রস্তাব দিয়ে বলেন, তুমি আমাকে বিয়ে করবে? সপাট না বলে অতনুকে ফিরিয়ে দিয়েছিলেন অপরাজিতা। মনমরা প্রেমিক অতনু হাল ছাড়েননি কিছুতেই। এই প্রেমে মদন দেবের ভূমিকা পালন করেছিলেন অপরাজিতার এক বয়সে বড় বান্ধবী অমৃতা। তিনি এখন আর নেই। অভিনেত্রীর মায়ের ছাত্রী ছিলেন তিনি। ব্যাংকে চাকরি করতেন এবং অপরাজিতাকে শুটিং থেকে বাড়িতে নিরাপদে পৌঁছে দিতেন। এই অমৃতাকেই পাকড়াও করেছিলেন অতনু। অমৃতাই অপরাজিতাকে অতনুর বাড়িতে নিয়ে গিয়ে হবু শাশুড়ি মায়ের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন। শাশুড়ি মাকে প্রথম দেখাতেই দারুণ পছন্দ হয়েছিল অপরাজিতার। মনে মনে ঠিক করেছিলেন বিয়ে করলে সেখানেই করবেন। এর কারণ তার শাশুড়ি মা একেবারে মায়ের মতোই তাকে আগলে রাখবেন। পঁচিশ বছর ধরে সেটাই হয়ে চলেছে। নিজের মেয়ের মতোই তিনি ভালোবাসা দিয়ে চলেছেন অপরাজিতাকে। অপরাজিতা জানান, আমার শাশুড়ি মাই আমাকে জীবনের প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে বেলুন উপহার দিয়েছিলেন। সেই সময় আমি জানতাম না দিনটা কি হয়। শাহিদ কাপুর এবং রাইমা সেনের প্রথম প্রাইভেট ভিডিওতে ভ্যালেন্টাইন নামটা শুনে গোটা রাজ্যের বাঙালি মেয়েরই বোধহয় জেনেছিল ভ্যালেন্টাইন্স ডে কি। আমার শাশুড়ি সেই অর্থে আমার প্রথম ভ্যালেন্টাইন। আমি রাহু, তিনি কেতু, একই লোক দুজনে। বিষ্ণু তাদের আলাদা করে। আমি মনে করি তিনি আর আমি মণিকাঞ্চন যোগ। আমি আর আমার শাশুড়ি মা একে অন্যের জন্যই তৈরি। আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন।